সালাম আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখার জন্য। আমি 2 নাম্বার গেট দিয়ে প্রবেশ করেছি। আপনারা যারা আসতে চান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, তারা যেখানে থেকে আসেন বাংলাদেশের, আপনি অ্যাট ফার্স্ট মানে ঢাকা থেকে আসেন বা অন্যান্য জেলা থেকে আসেন, যে কোনো গাড়ি শ্যামলী আছে, এনা আছে, হানিফ পরিবহন আছে, এসে আপনি নামতে হবে আপনাকে, বা ট্রেনেও আসলেও নামতে হবে আপনাকে অক্সিজেন মোড়। অক্সিজেন মোড়ে নেমে আপনি ইচ্ছে করলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য শাটল ট্রেন আছে, এই ট্রেন যোগে আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসতে পারেন। আবার লোকাল বাসেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসতে পারেন এবং সিএনজি যোগেও আপনি আসতে পারেন। তবে সিএনজিতে আসলে ভাড়া বেশি পড়বে, স্বাভাবিক কারণে লোকাল বাস বা শাটল ট্রেনে আসাটাই ভালো। যাই হোক, আমি আপনাদেরকে আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কিছু চিত্র তুলে ধরব। তার আগে বলে নেই, দেখেন পাহাড়ের ধাসে ধাসে মানে বিশ্ববিদ্যালয়টায় অবস্থিত। বাম পাশে পুরোটাই পাহাড়, ডান পাশে দেখতে পাচ্ছেন এটা খেলার মাঠ, বিশাল খেলার মাঠ এবং পাহাড় উঁচু নিচু ঢালে রাস্তা অবস্থিত। বেশ মনোরম পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি বিশ্ববিদ্যালয়। পাহাড়ের ওপরে ক্যাম্পাস, ভাবতেও কেমন যেন ভালো লাগে, শিহরিত হয় মন যে পাহাড়ের ওপর ক্লাস নেওয়া হয় বা শিক্ষার্থীরা তারা ক্লাস করে। তো এটা আসলে একটা রোমাঞ্চকর একটা জায়গা, অনেক সুন্দর জায়গা, যেটা আমার ইচ্ছা ছিল আমার যে বিশ্ববিদ্যালয় ঘুরে দেখার। এই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, পাশাপাশি আমার পেজটা সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। আমি তাহলে আরও ভালো ভালো আপনাদের বাংলাদেশের বিভিন্ন স্থান দেখাতে পারবো। এই জন্য অবশ্যই আপনারা আমার পেজটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত কিছু ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি যে আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু দেখেন পাহাড়ের ওপরে যেটা দেখালাম, এই যে এটা প্রশাসনিক ভবন, অনেক সুন্দর, চতুর্দিকে ফুলের গাছ দিয়ে প্লাস অনেক মানে শো পিস গাছ লাগানো হয়েছে, খুব সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন পরিপাটি। যাই হোক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি নামে পরিচিত বাংলাদেশের অন্যতম প্রধান ও ঐতিহাসিক পাবলিক গবেষণা বিশ্ববিদ্যালয়, যা 1966 সালে 18ই নভেম্বর প্রতিষ্ঠিত হয়। চট্টগ্রামের হাটহাজারী চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় অবস্থিত 2312 একর এই ক্যাম্পাসটি আয়তনের দিক থেকে দেশের সবচেয়ে বড়। বর্তমানে এটা আসলে যখন চালু হয়েছিল তখন 4টি বিভাগ, 7 জন শিক্ষক ও 202 জন শিক্ষার্থী নিয়ে এর যাত্রা শুরু হলেও বর্তমানে এখানে 9টি অনুষদের অধীনে 52টি বিভাগ রয়েছে। দেখেন এই যে পাহাড়ের ধাঁচে ধাঁচে বাম পাশে পাহাড়, নিচ দিয়ে পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। এই যে নিরাপত্তা দপ্তর, এটা অনেক সুন্দর। আসলেই ঘুরলে মনটা ভালো হয়ে যায়, প্রাকৃতিক পরিবেশে নিজেকে অন্যভাবে আবিষ্কার করা যায়। বাংলাদেশে অনেক বিশ্ববিদ্যালয়ে, সব বিশ্ববিদ্যালয়ে গাছ আছে, কিন্তু এরকম পাহাড় নেই। পাহাড় এবং গাছের সমন্বয়ে এই বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্যটা অন্যভাবে ফুটিয়ে তুলেছে। এটা বাণিজ্যিক ফ্যাকাল্টি। বর্তমানে 2023 সালের হিসাব অনুযায়ী এই বিশ্ববিদ্যালয়ে প্রায় 27,550 জন শিক্ষার্থী এবং 907 জন শিক্ষক রয়েছে। বর্তমানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে 21টি শিক্ষা প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত রয়েছে। এখানে রয়েছে দেশের অন্যতম বৃহৎ বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অন্যতম আকর্ষণ হলো শাটল ট্রেন। আমি এই ট্রেন যোগেই শহরে গিয়েছিলাম। লাস্ট এই ট্রেনটা আপনারা দেখতে পাবেন। এটা বাম পাশে একটা ফ্যাকাল্টি, ডান পাশে দেখতে পাচ্ছেন খেলার মাঠ, অনেক সুন্দর খেলার মাঠ। এরকম খেলার মাঠ কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভিতরে কয়েকটাই রয়েছে। আমি সবগুলো দেখাতে পারি নাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা সারাদিন ঘোরাফেরার শেষে বিকেলবেলা ইচ্ছে করলে 3টা টাইমে এইখান থেকে ট্রেন ছাড়ে। ইচ্ছে করলে আপনারা ঘোরাঘুরির পরে আপনি শাটল ট্রেনে চট্টগ্রাম হাটহাজারী বা চট্টগ্রাম 16 শহর বা চট্টগ্রাম বটতলা স্টেশনে যেতে পারবেন।
আবার ইচ্ছে করলে সকালবেলা যারা আপনারা চাবেন মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসতে, তখন 7:30 থেকে 8:30, 8:30, 7:30 একটা, 8:30 একটা এবং 9:30টায় মেবি 9:30 একটা ট্রেন ছাড়ে। আপনারা মানে চট্টগ্রাম শহর থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসতে পারবেন। এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি, বিশাল একটা লাইব্রেরি। আপনারা যারা মানে ঠিক সঠিক শিডিউল, ট্রেনের শিডিউল পেতে চান, তারা ইন্টারনেট ফলো করতে পারেন। ইন্টারনেটের মাধ্যমে দেখতে পারেন ট্রেনের সঠিক শিডিউলটা কোন সময়, ওই সময় অনুযায়ী আপনারা গন্তব্যে আসার জন্য প্রস্তুতি নিতে পারেন। কেন ইন্টারনেটে আপডেট দেওয়া আছে এটার শাটল ট্রেনের সময়। এই ডান পাশে দেখলাম সায়েন্স ফ্যাকাল্টি, এটা হচ্ছে মসজিদ। সুন্দর একটা আধুনিক মসজিদ নির্মাণ করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের ভেতরে। এটা সায়েন্স ফ্যাকাল্টি। সামনে আমরা দেখতে পাবো মেরিন সায়েন্স ফ্যাকাল্টি। এটা হচ্ছে মেরিন সায়েন্স ফ্যাকাল্টি। আমার মনে হয় বর্ষাকালে এর রূপ আরও সবুজের সমারোহে সৌন্দর্যভাবে ফুটে ওঠে, কারণ এখন শীতকাল, স্বাভাবিক কারণে প্রকৃতিতে একটু রুক্ষ ভাব আছে, ময়লা ধুলাবালি আছে, জমানো আছে, স্বাভাবিক একটু রুক্ষতা লাগছে। আর কিছু কিছু জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলমান, স্বাভাবিক একটু ধুলাবালি, ইট বা ইট পাথর সুরকি দেখা যায়। এটা হয়তো বা একসময় থাকবে না, সম্পূর্ণ পরিপূর্ণ কাজ শেষ হয়ে গেলে। তবে আমার কাছে ভালো লেগেছে, যা শুনেছিলাম তার পরিপূর্ণ সঠিক সত্যতা আমি পেয়েছি। আসলে একটা প্রাকৃতিক সান্নিধ্যে ভরপুর পাহাড়ের সমন্বয়ে গঠিত একটি সুন্দর ক্যাম্পাস এটি। এই যে দেখেন বোটানিক্যাল, এটা হচ্ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল যাওয়ার রাস্তা। যদিও আমি বোটানিক্যাল গার্ডেনে ঢুকতে পারি নাই, কারণ ওই দিনে হঠাৎ করে কোনো এক কারণে নিষেধাজ্ঞা দিয়েছিল স্টুডেন্টের মানে সমিতির পক্ষ থেকে যে বহিরাগতরা কেউ বোটানিক্যাল গার্ডেনে ঢুকতে পারবে না, একমাত্র যারা এখানকার স্টুডেন্ট কার্ডধারী তারাই শুধু তাদের ফ্রেন্ডদেরকে নিয়ে বোটানিক্যাল গার্ডেন ঢুকতে পারবে। স্বাভাবিক কারণে আমাদের সাথে অনেকেই ছিল, কিন্তু কেউ ঢুকতে পারে নাই। অনেক রিকোয়েস্ট করেও কোনো কাজ হয় নাই।
স্বাভাবিক মনে ব্যর্থতা বা মনের কষ্ট নিয়ে ফেরত আসতে হয়েছিল। আমি এখন আস্তে আস্তে বাহিরের পথে চলে আসতেছি, মানে ১ নাম্বার গেট দিয়ে বেরোবো। বের হয়ে শাটল ট্রেন চড়ে আবার চট্টগ্রাম শহরে সন্ধ্যের দিকে আমি রওনা দিব। এগুলো সব কিছুই কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিতরের সিনারি। আপনাদের যদি কারো সময় সুযোগ হয় এসে ঘুরে যেয়ে দেখে যান, আর বাচ্চাদেরকে দেখেন, স্টুডেন্টকে দেখেন, তাহলে তারা এখানে এই বিশ্ববিদ্যালয়ের প্রতি অনেকটা আগ্রহ হবে, প্লাস লেখাপড়ার প্রতি তারা আরও জোর মনোযোগ দেবে যে বিশ্ববিদ্যালয়ে পড়তে হলে অবশ্যই ভালো করতে হবে এবং ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সৌভাগ্যের বিষয়। আমার বাচ্চাদেরকে আমি এটা দেখাইছি এবং তাদেরকে উৎসাহ দেই। আশা করি আপনারা উৎসাহ দেবেন। এটা চট্টগ্রাম ভার্সিটির শাটল ট্রেন। আমি এই ট্রেনে চড়েই চট্টগ্রাম শহরে রওনা দিয়েছি। আরও একটা সুসংবাদ, এই ট্রেনে যাওয়ার জন্য কোনো ভাড়া লাগে না, আমরা যে কেউ ফ্রি যেতে পারে, কারণ এখানে কোনো টিটি টিটি চেক করে না, স্বাভাবিক কারণে ফ্রিতেই যাওয়া যায় এবং ফ্রিতে আসা যায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শহর, চট্টগ্রাম শহর থেকে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার দেবেন।